গুড মর্নিং, আমার ইউটিউব চ্যানেলের সব বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের আমি ভোরবেলা আর রান্নাঘরে গেলাম না, অন্য কাজ সেরেছি একটু। আর এখন আমি 5টা মতো বাজে, তো আমি এখন রান্নাঘরে যাচ্ছি, রান্নাটা করব। এ কদিন ধরে আমি রান্না করিনি, আমার ছেলে বাড়ি ছিল না, বৌমা রান্না করছিল বেলায়। তো এখন কালকে ছেলে বাড়ি এসছে, ও সকাল সকাল তো বেরোবে, যার জন্য আমি রান্নাটা করে রাখবো। তো চলুন এখন রান্নাঘরে যাওয়া যাক, কী আছে দেখি। তো সেটা রান্না করতে করতে আপনাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা, রান্নার জন্য আমি নিয়ে নিলাম আজকের একটা বড় ফুলকপি কেটে নিয়েছি, আর একটা বেগুন কেটে নিয়েছি, একটু আলু কেটে নিয়েছি। এটা আমি বড়ি দিয়ে ডালনা করব। এদিকে আলু কুচিয়ে নিয়েছি, ভাজা করব। করলা কুচিয়ে নিয়েছি, ভাজা করব। শিম কুচিয়ে নিয়েছি, ভাজা করব। আর চাল ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি সব মশলা নিয়ে নিয়েছি। হ্যাঁ, একটু ফোড়ন দেবো ওই ডালনার মধ্যে নিয়ে নিয়েছি এই, আর তেজপাতা নিয়েছি, হলুদ লঙ্কা, জিরে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি। তো ওদিকে আমি গ্যাসটা এবার ধরিয়ে দেবো। ডান দিকে ডেকচি বাটি আমি জল নিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা এখন ধরাইনি, ধরিয়ে দেবো। আর তো আজকে মাছ নেই বলে নিরামিষ করবো বলে ঠিক করেছি। তো চলুন এখন বসিয়ে দেওয়া যাক। উপকরণগুলো গুছিয়ে নিয়েছি, তো বসিয়ে দিই। তো আমি বসিয়ে দিলাম একদিকে আলু ভাজা আর একদিকে ভাত। তো বন্ধুরা, আমি আলু ভাজাটা নামিয়ে ফেলেছি, ফেলে আর এদিকে আমি শিম ভাজা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আলু ভাজার পরে আমি শিম ভাজা নামিয়ে ফেলেছি, ফেলে এদিকে করলা ভাজা বসিয়ে দিয়েছি। আর এই বাসন কিছুটা আছে, তো এগুলো আমি এখন মেজে ফেলবো। বন্ধুরা, এটা মাজতে মাজতেই আমি রান্না করছিলাম, মাজা হয়ে গেল। আর এদিকে আমার করলা ভাজাটাও হয়ে এসছে, নামিয়ে ফেলবো। ফেলে আমি ফুলকপি আর বড়িটা ভেজে নেব। বন্ধুরা, আমি আলু আর শিম ফের একটু কড়াই দিয়ে একসাথে মেখে নিয়ে ভেজে নিলাম। আর করলা আর আলু একসাথে মেখে নিয়ে ভেজে নিলাম। ফের আলু ভাজাটা আগে করে নিয়েছিলাম। আর এবার বড়ি ভেজে নিয়েছি, উঠিয়ে নিয়েছি। নিয়ে এদিকে ফুলকপি ভাজা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে উঠেছে। তো কপির তরকারিটা বসিয়ে দিয়ে আমি বের হয়ে যাবো রান্নাঘর থেকে।
তো বন্ধুরা, আমার ফুলকপি আলু বেগুন দিয়ে আর বড়ি দিয়ে ডালনাটা হয়ে গিয়েছে, আর এদিকে ভাত হয়ে গিয়েছে, আমি নামিয়ে ফেলবো। আর আগেই তো শিম ভাজা আর আলু ভাজা আর করলা ভাজা হয়েই ছিল, নামিয়ে তারপরে ফুলকপির তরকারিটা বসিয়েছি। তো এগুলোও আমার রেডি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমার রান্না রেডি। এদিকে ভাজা আর ডালনা আর ভাত। আজকে চায়ের জল ফুটছে, তো ওর মধ্যে চা পাতা আর এবার একটু আদা করে দিয়ে দেবো। সকালে আমাদের লিকার চা হয়। তো বন্ধুরা, আমার নিরামিষ রান্না আপনাদের কেমন লাগলো তো কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে তো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার সঙ্গে থাকবেন। আর যারা আমার সঙ্গে চ্যানেল সাবস্ক্রাইব করে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকে রান্নাঘরের কাজ আমার শেষ এখানে, তো আমি রেডি হব স্কুলের জন্যে। তো টাটা, আবার আগামীকাল দেখা হবে রান্নাঘরে আপনাদের সাথে।